আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, একটি বিষয় নিয়ে চ্যানেল থেকে লাইভে চলে আসলাম। যা ইতিপূর্বে আপনারা আমার লাইভের টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। তো যারা হয়তো দেখছেন বা দেখবেন, আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গতকালকার ফেস the পিপুলে আমিরে জামাতের একটা সাক্ষাৎকার নেওয়া হয়, দীর্ঘ প্রায় 1.75 ঘন্টা। কারা কারা দেখেছেন অবশ্যই একটু জানাবেন। তো সেখানে 1.75 ঘন্টার আলোচনায় অনেক বিষয় আলোচনা হয়েছে। সেখানে রাজনীতি নিয়ে, কবে নির্বাচন হবে, জামাত ক্ষমতায় গেলে নারী স্বাধীনতা কি হবে, ৭১-এ জামাত ইসলাম কেন স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেনি, নানান ইস্যুতে কথা হয়েছে। তো সেখানে ফেস the পিপুলের পরিচালক সাইফুল সাগর ভাই, তিনি কিন্তু সাধারণ মানুষ মানে আরো জনতাকে কথা বলার সুযোগ করে দিয়েছিলেন আমিরে জামাতের সাথে। তো সেখানে একজন ভাই জিজ্ঞাসা করেছে যে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানকে সরাসরি জিজ্ঞাসা করেছে আপনি কোন আসনে নির্বাচন করবেন। তো আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান উত্তরটা যে দিয়েছে হাস্যোজ্জ্বলভাবে, সেটা শুনে যারা হয়তো দেখেছেন তারা দেখেছেন। তো কত চমৎকার উত্তর। তিনি স্পষ্ট বলেছেন যে আমি যে নির্বাচন করব এটা আমি নিজেও জানি না কোন আসনে, এটা জামাতের ইলেকটোরিয়াল কমিটি আছে, তারা নির্ধারণ করবে কে কোন আসনে নির্বাচন করবে। এমনও তো হতে পারে যে আমি একজন বয়স্ক মানুষ, আমি আনফিট, আমাকে তারা সিলেক্ট করলো না। তো এই বক্তব্যটা যারা শুনেছেন হয়তো তাদের উদ্দেশ্যে বলবো যে এমন সংগঠন কি বাংলাদেশে আর কোনো আছে, এমন রাজনৈতিক দল কি আপনি কোনো আছে যারা নির্বাচন করে? মূলত জামাত ইসলাম যে শুধু নির্বাচন রাজনৈতিক দল এমনটা নয়, বা এই ধর্মীয় দল, ইসলামী দল এমনটা, প্রত্যেকটা সেক্টরে এখানেই মানে প্রতিটা বিষয়ে এই দলের ভিতরে আছে। যেমন দাওয়াতি কাজ আছে, যেমন সামাজিক কাজ আছে, যেমন রাজনৈতিক কাজ আছে, প্রত্যেকটা সেক্টরের কাজ এখানে বিদ্যমান। তো দেখেন অন্যান্য দলের প্রধানেরা ঠিকই কিন্তু কে কয়টা আসনে নির্বাচন করবে, কাকে কোন আসনে তারা কিন্তু জানে, কিন্তু আমিরে জামাত ডক্টর শফিক রায় জামাত ইসলামের আমির, তিনি যে কোন আসনে সামনে যে নির্বাচন আসছে কোন আসনে নির্বাচন করবে তিনি জানেন না।
তার কোনো এখতিয়ার নাই, এখানে আলাদা একটা কমিটি আছে, তারা নির্ধারণ করবে। এমনও তো হতে পারে, আমিরে জামাতের কথা যারা শুনেছেন তিনি স্পষ্ট বলেছেন যে এমনও তো হতে পারে যে আমাকে আনফিট মনে করলো, বয়স্ক হিসাবে আমাকে আনফিট মনে করলো, আমাকে দিল না। তো দেখেন এই দলের নীতি আদর্শটা কেমন। দলের প্রধান হয়েও তিনি জানে না যে তাকে নির্বাচন করতে দেয়া হবে কি হবে না। এটা আসলে এখানে নির্ধারণ করা হয়। জামাতের আসলে নিয়মটা ভিন্ন রকম। এখানে কেউ ইচ্ছা করে দায়িত্ব চেয়ে নিতে পারে না। আবার যদি দায়িত্বশীলেরা কাউকে দায়িত্ব দেয়, সে পিছনে হটতে পারে না। এখন ধরেন আমিরে জামাতকে সেই কমিটি নির্ধারণ করলো তাকে নির্বাচন করতে দেওয়া হবে না, তাকে মেধা পেতে মেনে নিতে হবে। আর এমনও হতে পারে তাকে নির্বাচন করতে দিবে, তখন তাকে করতে হবে, না করলেও বাধা পাবে না। কোনো লোক যদি, জামাতের কোনো দায়িত্বশীল যদি চায় যে আমাকে অমুক আসনে নির্বাচন করার সুযোগ দেন, তবে সে সুযোগটা সেখানে নাই। তারা সেটা মনে করে তার ভিতরে ক্ষমতার লোভ ঢুকেছে। আর দায়িত্বশীলেরা যদি বলে তোমাকে ওই আসনে নির্বাচন করতে হবে, তাকে বাধ্যতামূলক করতে হবে, সে না করতে পারবে না যে না আমি পারবো না, এই কথাটা বলতে পারবে না। অন্য অন্য, এবার যাক, জামাত ইসলামের চ্যাপ্টারটা তো শুনলেন, এবার অন্য অন্য সংগঠন, অন্য অন্য রাজনৈতিক দলের নিয়মগুলো মানে হাতিয়ে নাই। ভিতরে ভিতরে যেটা দলের নিয়ম আছে, মানে সংগঠনের নিয়ম আছে যে ফর্ম জমা দিতে হবে, কে কোন আসনে নির্বাচন করবে সেটা একটা ফর্ম পূরণ করতে হবে, আবেদন করতে হবে, তারপরে তারা কমিটি বসে সিলেক্ট করবে কাকে কোন আসনে দিবে। কিন্তু যারা এই কমিটির ভিতরে থাকে এবং দলের প্রধান, তারা কোটি কোটি টাকার বিনিময়ে এই আসনগুলা কিন্তু বিতরণ করে। এমনও ঘটনা বাংলাদেশের ইতিহাসে বর্তমানে আমার বয়সে আমি অনেক দেখেছি, আপনারাও দেখেছেন এই বিষয়ে যে আসনগুলা ভাগাভাগি হয় কিভাবে টাকার বিনিময়ে। দেখেছি একজনকে দেওয়ার কথা ছিল, সে পেল না, আরেকজন কিন্তু কনফার্ম সে পেত, বা তার কার্যক্রম বা সামাজিক কাজ বা রাজনৈতিক ফিল্ড ময়দানটা ভালো, তাকে দেওয়ার কথা ছিল কিন্তু দিল না। কি হলো দেখবেন যে ভিতরে কোটি কোটি টাকার বিনিময়ে বিতরণ হলো। কিন্তু জামাতের এই নিয়মটা এর ভিতরে নাই। এটা ভিন্ন একটি দল, এমন আদর্শিক দল আসলে বাংলাদেশের আর কোনো দলের ভিতরে নাই। বাংলাদেশে অনেক ইসলামী দল আছে, তাদের নিয়ম কাঠামো গঠনতন্ত্র আপনি যদি ফলো করেন, জামাতের গঠনতন্ত্র হিসাবে আকাশ জমিন তফাৎ, আপনি খুঁজে পাবেন না এমন।
একটা দলের প্রধানও জানে না যে তাকে নির্বাচন কোন আসনে করতে দেওয়া হবে। আর অন্য অন্য দলের প্রধানরা তো নিজে জানে জানে তাকে কোন আসনে কাকে দেওয়া হবে সেটাও জানে এবং টাকার বিনিময়ে এগুলো করে থাকে। তো এ হচ্ছে আমিরে জামাতের বক্তব্যটা। যারা দেখেছেন তারা কমেন্ট করে জানাইন যে আসলে আপনারা দেখেছেন কিনা। আর এই বিষয়টা, আমিরে জামাতের এই কথাটা হাইলাইট এই কারণে করছি, দেখেন এমন নিয়ম কাঠামো অন্য কোনো রাজনৈতিক দলে, এমনও কি অন্য কোনো ইসলামী দলের ভিতরেও নেই। অন্যান্য ইসলামী দলগুলোর ভিতরে দেখবেন যে নির্বাচন হয়, তাদের আমির নির্বাচিত হয় বা সভাপতি সেক্রেটারি নির্বাচিত হয়, কিন্তু এভাবে হয় না। জামাত ইসলামের মতন তারা হয় না, এইভাবে হয় না। তো দেখেন জামাত ইসলামের চ্যাপ্টারটা, তাদের গঠনতন্ত্র, নিয়ম কানুনটা আসলে অনেক ভিন্ন রকম। এটার সাথে অন্য কোনো সংগঠন জামাতের সাথে তুলনা করবেন এমন কোনো সংগঠন বাংলাদেশে নাই। এখন যদি মনে করেন একটার সাথে আরেকটা তুলনা করতে গেলে সেটা সেম হতে হবে। জামাতের সাথে জামাত ইসলামের সাথে অন্য কোনো সংগঠন, অন্য কোনো ইসলামী দল যে তুলনা করবেন, এই তুলনা করার কোনো দলই নাই। এটা তুলনা করলে বা সাপোজ বোঝানোর জন্য যদি বলেন, ওরকম দল বাংলাদেশে একটিও নাই। তো আমিরে জামাতের আজ এই লাইভের ভিতরে যে বক্তব্যটি শুনেছেন, এই বক্তব্যটি সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।